আসসালামু আলাইকুম গাইস, কি আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখেন গাইস, আজকে চলে আসলাম আমরা সাত হাজার পাঁচশো টাকা নিয়ে। তো দেখা যাক গাইস করা যায় আজকে। মোটামুটি আজকে দশ হাজার টাকা মানে প্রফিট বানাবো, মানে সাত হাজার টাকাতে দশ হাজার প্রফিট বানালে যা হয় আর কি। রকেট গেমসে ভাই শালার ফুটান যে কাকে কয়, কত প্রকার সব দেখায় দেয়। রকেট ফুটান যে কি একটা অবস্থা ভাই করে, এটা আসলে ভাই তোমাদেরকে আমি বুঝাতে পারবো না। দেখি কোন বার হয় আজকে। ক্র্যাশ গেমস তো মনে করেন লাইফের অন্যতম একটা ডেঞ্জারাস গেমস আপাতত পরিণত হয়ে গেছে। মানে ধরি একদিক থেকে ফুটায় আরেক দিক থেকে, কিচ্ছু করতে পারতেছি না। শালার লস খেয়ে গেলে খাবো আর কোন বাল করবো, কিন্তু মনে করেন যে টাকা পয়সা নিয়ে আসি লস খাইতে লিগা, প্রফিট তার করে সবসময় বাইরে হতে পারি না, এটা হচ্ছে একটা ব্যাপার। দেখি গাইস উইন দিয়ে দিতে পারে, দুই গুণতে গেল, আগের বার দুই গুণে গেলে ভালোই হতো। ওকে গাইস, কোনো রকমের সাত হাজার টাকা আমরা এগেইন ব্যাক করলাম। অ্যান্ড তিনশো টাকার এই জায়গার থেকে কিন্তু গাইস মোটামুটি দুই হাজার টাকার কাছাকাছি একটা উইন দিলাম। তো অনেক বড় শর্ট হইলো, নয় হাজার টাকা প্লাস চলে আসলো। ভালো লাগছে ভাই উইনিংসটা দেখা। জায়গা গাইস, সমস্যা নেই, আরো আসবে। আর তোমরা যারা ভাই এই ধরনের ভিডিওগুলো দেখে মজা নিতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। মাদার থেকে এখন ধরনের লগ লাগে সাউয়া ফুটাই দেবে বাল, এত পরিমাণে ফুটাইলে যে কি বাল দিয়ে খেলবো আমি এটাই বুঝি না ভাই। এত কিভাবে ফুটাতে পারে এগুলা, মানে একটা বড় উইন দিলে পরেরটা ধাপ করে ফাটায় দেয়। অ্যালগোরিদম কারো মানে না এখন আর। পুন্দা পুন্দি খেলা খেলি রে ভাই, প্রচুর একটা খারাপ অবস্থার মধ্যে আছে। এই যে ছাইরা দিলাম, ধরতে পারলাম না, এটা এখন বুম শট দিয়ে লাখ টাকা বানাবে। ধরছে মানুষ কত, তিরানব্বই হাজার টোটাল, উইন দিল কত, দুই লাখ বাষট্টি। কি মারলাম, ফুটকি মারা খাইলাম একটা সাহুয়া খেলাম। ধর ভাই, একজন মানুষই খেলতেছে দুই হাজার তিন হাজার টাকা স্টক দিয়ে, আর আমি খেলতেছি সাতশো আটশো টাকা, তখন বাল কামাবো। এখানে ভাই খেলতে হলে ভাই বহুত টাকা আনতে হয় বুঝছেন, তারপর দশ বিশ হাজার টাকা না থাকলে উইনিংস করণই যায় না, লস খেয়ে যেতে হয়। সাত হাজার টাকা নিয়ে এসে টিকতে পারতেছি না, ফুটাই দিলে মাথা গরম হয়ে যায়। এখানে ভাই ফুটাই দিয়ে চাই কি, আপনি ফুটাই দিব, আপনি মাথাটা গরম করবেন আর বেশি ব্যালেন্স ধরবেন, তাহলে আবার ফুটাইবো, আবার লস দিব। এটাই আসলে এরা চায় বুঝছেন। এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। তো এই জন্য আপনাকে যখন ফুটাইবে তখন আপনি ব্যালেন্সটা অল্প অল্প করে দিবেন। ফুটা সবু একটা ফুটা, মাথার থেকে একটা ফুটা, আউয়ার পোলারা ফুটা ফুটাইতে থাক, খাইয়াতে লস দিয়ে দে। সাউয়ার পোলারা দুইয়ের উপরে যায় না, দুইয়ের উপরে দিতে চায় না। বাল খেলতেছি কয়টা দিন ধরে, কোন রকমে আসলাম আট হাজার টাকায়, মানে তিন হাজার টাকা দেখি পাইনি উইন করতে লিগা। দশ গুণে যদি যায় ভালো লাগবে। আরে ভাই দশ গুণ ফুটাইছে, ভালো মতো উইনিং এ দিতেছে না, দশ গুণ। মেল বেটসে খেলতেছে, যে সাইডে খেলে না কেন সব সাইডে এক ফুট খেয়ে এডির ফুটাই দিল। আর মাথার ঠিক এই গেমস খেললে মাথা গরম, অন্যান্য গেমস খেললে মাথা গরম হয় না ভাই তত একটা, এটা খেললে যথেষ্ট পরিমাণে মাথা গরম হয়ে যায়।
আমি দেখি কি অবস্থা। এ বাজার থেকে ফুটা, তোর শ্বশুর বাড়ির পুটকি মারা খা, বান থেকে রাখ, খালি ফুটাবে রে ভাই। খেলার সিবি বিড়ি পাচ্ছি না, মানি ম্যানেজমেন্ট করবো, কোনো স্ট্র্যাটেজি খাটাবো, কোনো ধরনের আসলে ওয়ে নাই। ধরতেছি ফুটাচ্ছে, ধরতেছি ফুটাচ্ছে বানছে দ্বারা। সোনা আর খেলা, এটা লস, এটা একশো পার্সেন্ট লস। এটা কি আর উইন দিবেনি? মরে গেল দিবে, দিবেন। ভাবলাম সাত হাজার টাকা মানে দিয়ে করে ফেলবো দশ বিশ হাজার টাকা, তা না, ওর মায়ের এবার উইনিংসটা নিলাম। দেখেন গাইস ছয় হাজার পাঁচশো টাকা কোনো প্রকারে আসলে উইনিংসটা নিলাম। খুব রিস্কের একটা মধ্যে খেলে এই পর্যন্ত আসলে উইনিংসটা নিতে পারছি ভাই, এটা অনেক বড় ব্যাপার। কোনো রকমে ব্যাক পাইছি টাকাটা। এক হাজার টাকার তো মনে করেন আশা ছাড়ি নাই, ভাবছিলাম যে লস খেয়ে যাবো, কিন্তু সেই মুহূর্তে এসব দিছে। একটা দিলে আরেকটা ফুটাই দেওয়ানোর কোনো মানে রয় না ভাই। এটা যদি লস খেয়ে অ্যাপেলে ঢুকবো, অ্যাপেলও আরেক আরেক হাউয়ার বলা, অ্যাপেলও আরেক স্যাডের বাল। কোন দিন হবে কোন দিন যাবে টেরও পাই না ভাই। ফাইভ এক্সে যদি যায় কথা অন্যান্য লগে লগে ফুটাই দিছে ভাই। অ্যাপেলে সম্পূর্ণ ব্যালেন্সই ধরবো, কোনো ভয় পাবো না, পাড়ায় দিলে দিয়ে ভালো হইব না আমার। ওকে, নয় হাজার টাকা দিল। ওরে শালার এগারো হাজার টাকা ব্যাক নিয়ে আসলাম। দেখছেন ভাই, অ্যাপেলও ঢুকতে না ঢুকতে এগারো হাজার টাকা করে ফেললাম। এখন গাইস আমাদেরকে তো সবকিছু স্ট্র্যাটেজিক্যালি খেলতে হবে, যেহেতু মোটামুটি প্রফিট একটা করে নিলাম, বুঝেন নাই? এখন তার আলতু ফালতু লেভেলে খেললে হবে না। ওরে শালার ছয় গুণ পর্যন্ত ইজিলি পেয়ে গেলাম, এগারো গুণ পর্যন্ত পেয়ে গেলাম, সাতাশ গুণ, ওর মায়ের বাপ, সাতাশ গুণে পাইলে বহুত একটা উইন হইতো। মোটামুটি উইন হয়েছে কিন্তু ভালোই গেছে, খারাপ যায় নাই ভাই। চেষ্টা চালাচ্ছি, চেষ্টার কোনো কমতি রাখতেছি না। আজকে ভাই যা করা যায় ফোর এক্স পর্যন্ত দেখা যাক, অল্প অল্প করে উইন দিতে পারলে বাঁচলাম, বুঝেন নাই? ফোর এক্স তো নিতে পারলাম না, দেখি এবার ইলেভেন এক্স টার্গেট দিব, একটা চালবাজি খেলবে এবার। ইলেভেন এক্স, ওকে উইন করে দিলাম। ইলেভেন এক্স এর কোনো আশাই ছিল না, এটা একটা টোপ দিলাম, এরা মেবি ভয়েস বললে শুনে ফেলে, এর জন্য আর কি এই টোপটা কাজে লাগাইলাম। দেখো গাইস এবার কিন্তু একটা মোটামুটি সিক্স এক্স টার্গেট নিতে পারছিলাম, লস খেয়ে গেলাম, আর কি করবো কও। অ্যাপেল গেমসটা তো মোটামুটি একটা সুবিধাজনকভাবে উইনিংস দুই গুণ পর্যন্ত খুব ইজিলি দেয়। অ্যাপেল তো ভাই এর আশেপাশে আসে না, ছয় গুণ, এগারো গুণ, আরে ভাই এগারো গুণটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। উইনিংস চাইলে করানো যায়, ওটা প্রবলেম না, বরাবর টান মারতে গেলেই আসলে লসটা খাইয়া যেতে হচ্ছে, কি যে করবো। আরে ভাই আপনারা ভিডিওটা এনজয় করেন ভাই।
ভাই খেলাটা মোটামুটি আইসা একটা লেভেলে, আবার লস খাইতেছি, আবার লস, আবার লস। না, ফোর এক্স টার্গেট দিবে। এ মাদার থেকে এটা ধরতে না ধরতে সবগুলো খাওয়া লাই দেয়। বড় ব্যালেন্স ধরলাম, খাওয়া ফেলাই দিল। এটা কোনো কথা? মাদার টেক মার্কে একটা এক্সপিরিয়েন্স পাইতেছি ভাই। সিক্স এক্স এটা দরকার, খুব দরকার, খুব দরকার, মানে পেয়ে গেছি ভাই বিশ হাজার টাকা উইন, মানে সিক্স এক্সই বিশ হাজার টাকা উইন করে দিলাম। অসাধারণ লাগলো আজকের ভিডিওটা আমার কাছে ভাই, উইন করতে পেরে খুব শান্তি লাগতেছে। আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ। And F U seven eight ব্যবহার করে অ্যাকাউন্ট করে নেন।